আজকে লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব। এখন চলছে ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে পেয়ারা গাছে কি পরিচর্যা করতে হবে সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। এখন আমি বর্তমান যেখানে আসছি এটা হচ্ছে আমার, আমরা এটা এই পেয়ারাটাকে খাজা পেয়ারা বলি। এটা গোল্ডেন সিক্স, দেখতেই পাচ্ছেন আমার গাছে কম বেশি অনেক পেয়ারা আছে। এই দেখুন ফুল। দর্শক বন্ধু, কথা শুনতে পারলে অবশ্যই জানান। এই দেখুন অনেকে ভাবে যে বাগান আছি আমি, এই পেয়ারাটা বারো মাস হয় না, অনেকে ভাবে। আমার এই গাছের বয়স হচ্ছে মাত্র আট বছর। এই আট বছর গাছে দেখুন এই পেয়ারাটা গাছ ভেঙে দিলে বা মেসেজ করে দিলে একবারই হয় অনেকে ভাবে। না দর্শক বন্ধু, এই পেয়ারাটাও বারো মাস হয়। এই গাছটা দেখেই আপনারা বুঝতে পারছেন, দেখুন কত রকম পেয়ারা আছে। এই দেখুন ফুল, মার্বেল সাইজের থেকে একটু মোটা হয়েছে। এই দেখুন মার্বেল সাইজ, এই দেখুন ফুল ফুটেছে, এই দেখুন ফুল ঝরে গেছে, আবার একটা ফুল এসেছে। দেখতেই পাচ্ছেন এই গাছে কত রকম পেয়ারা। এই দেখুন আবার আগা কেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন জবা পোকা আছে, এতে কোনো অসুবিধা হবে না। এরকম ফুলের কুড়ি এসছে, দেখছেন তো।
তাই আজকে আপনাদেরকে অগ্রিম জানুয়ারি মাসে পেয়ারা গাছে কি পরিচর্যা করতে হবে সেই সব বিষয় নিয়েই আজকে লাইভে এসেছি। আপনারা দেখতে থাকুন, আর আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন ছুড়ে দিন, সেই প্রশ্নের অনুযায়ী আপনাদের সাথে আলোচনা করব। লাইভ ভিডিওর মাধ্যমে আলোচনা চাষের সম্পর্কে, পেয়ারা চাষের সম্পর্কে। আজকের জানুয়ারি মাসে আপনারা কি কাজ করবেন, আপনাদের মনে কি জাগছে, সেম আমার মনে সেটা কি আপনারা বুঝতেই পারবেন। আপনারা প্রশ্ন করুন। অলরেডি উনিশ জনা জয়েন করেছেন, এই উনিশ জনের মধ্যে আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই করুন। আপনাদের কি চাওয়া পাওয়া এ দেখো, এই ভেতরের দিকে আহলাম, সেটা বলুন। খাজাতেই আছে, খাজা বাগানে আছে, আসো খাজা বাগানে। এ দেখো লাইভ করছে, আসো। অনেকে ভাবছেন যে গাছটায় বেশি পেয়ারা আছে সেই গাছের গোড়ায় আছি, না, আমার এটা আট বিঘি বাগান, আট বিঘি বাগানে ছোট বড় সব রকম পেয়ারা আছে, রাস্তা আস্তে যায়। এই দিকটা হচ্ছে কাবলি বাগান, এরপরেও আছে। এটা টোটাল আমার বাউন্ডার হচ্ছে পনেরো বিঘা। এই পনেরো বিঘার বাগানে একদম মাঝে ভোগে আছি। তাই আপনাদের দেখাবো আজকে জানুয়ারি মাসে কি কাজ করতে হবে সেইগুলো, এই কাজগুলো আপনারা করবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পাঁচজনের মধ্যে কেউ যদি নতুন হন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন, এটা সবার খাজা খাজা পেয়ারা বলি। এই জমিটা আমি সবার শেষে মেসেজ করেছিলাম, এটাতে আমার খুবই অল্প পরিমাণ পেয়ারা এসছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি আবার ডগা কেটে দিয়েছিলাম, এই দেখুন অল্প এসছে, কেটে দেওয়ার পরে এই দেখুন আবার ফুলের কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন।
এই পনেরো বিঘা জমিতে আমি আজকে আছি। এখানে কাবলি আর খাজা এই দুই ধরনের পেয়ারা আছে। আমার পার্ট বাই পার্ট এক একটা একসঙ্গে গাছ সব মেসেজ করা নাই। এই দেখুন পিপি পরানো নাই, পেয়ারার কালার দেখুন, দেখুন দেখছেন তো? আপনারা পিপি পরান, আমরা পিপি পরাইনি, কারণ পিপি পরাইলে অনেক লেবার লাগে আর একটু দামও পাওয়া যায়। যাদের দেখছেন এই যে এই অবস্থা আছে, এই অবস্থা আপনারা ভাবছেন কোন কীটনাশক বা কোন ছত্রাকনাশক বা কী সার দিতে হবে, আমি বলে দিচ্ছি, যদি আপনাদের গাছে ঠিক এই সাইজে পেয়ারা থাকে, আপনারা এই টাইমে যেহেতু শীতকাল, বেবিস্টোন বা এমস্টার টপ মাসে দুবার স্প্রে করবেন। ওর সঙ্গে আপনারা যে কোনো কীটনাশক, সে বাংলাদেশে হোক বা আমাদের ভারতবর্ষে যারা দেখছেন, আপনার ল্যাম্বোসাইট দিতে পারেন, সাইবারমেথিন গ্রুপে যে কোনো কীটনাশক দিতে পারেন। এই কীটনাশকগুলো দেবেন। এর সঙ্গে ইমিডাক্লোপ্রিড বা এসিফেট বা এসিটাপিরামেট যে কোনো গ্রুপে একটা কীটনাশক দেবেন। তাহলে এই গাছের যে কালির পড়ার ভাব থাকে সে কালিটার হাত থেকে। আর যারা ভাবছেন সার কী দেবো, দর্শক বন্ধু, পেয়ারা গাছের সার বলতে আপনারা জৈব সার দিতে পারেন, কম্পোস্ট সার যেটা গোবর সার দিতে পারেন এই টাইমে, এবং হাড়ের গুঁড়া দিতে পারেন। যারা জৈব সার দেবেন না, রাসায়নিক সার, আপনাদেরকে বলবো এনপিকে গ্রুপের যে কোনো সার দিতে পারেন এই টাইমে। অতএব এই টাইমে আপনার নাইট্রোজেন বেশি পরিমাণও দিতে পারেন, ইউরিয়া সারও দিতে পারেন এই টাইমে, বিশেষ করে এই শীতের সময়। সব ওসব যাক, আপনি ধাকে বলেছিলাম জানুয়ারি মাসে কি গাছে কাজ করতে হবে। আমি যে গাছের গোড়ায় যাব সেই গাছটাই দেখাই। দর্শক বন্ধু, ধরুন আমি এই যে গাছটা দেখাই, এই দেখুন, দেখতে পাচ্ছেন এই গাছে কি কাজ করতে হবে। এই গাছে দেখুন অবাঞ্ছিত ডাল, দেখুন এটাতে ফের আসেনি, আপনারা এই গোনা আমি যা কেটে দিচ্ছি সেম আপনারা এই জানুয়ারি মাসে কেটে দিতে পারেন, এই কাজটা করতে পারেন, এই অবাঞ্ছিত ডালগোনা কেটে দিতে পারেন। তাহলে কি হবে, এই যে পেয়ারাগোনা আছে, পেয়ারাগোনা অবাঞ্ছিত ডালে যে খাবারটা খেতুল, এই খাবারটা এই পেয়ারাতে পাবে। এই একটা কাজ জানুয়ারি মাসে। আর যে ডালে, এই দেখুন, দেখতে পাচ্ছেন তো, এই ডালগুলো আপনারা এই দেখুন, এইগুলো দেখুন, আমি হাতে করে টানলাম, ছিঁড়ে গেল। এই দেখুন, একজনা চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম জামাই, ইনি অনেক আমার সাথে অষ্টহাসে হেসেছে। কিসের জন্য হাসলো আমি জানা নাই। দাদা আপনার কি ভিডিওটা ভালো লাগেনি তার জন্য? যদি ভিডিও ভালোই যেতে না লাগে তাহলে সেটা বলুন, বা আপনার কোনো প্রশ্ন থাকলে আপনারা জানান। এই অবাঞ্ছিত ডালগোনা এগোনা কেটে দেবেন। এটা হচ্ছে জানুয়ারি মাসের কাজ। তারপর এই যে শুকনো ডাল, এই দেখুন আমার জমিতে আছে, আপনাদের দেখাচ্ছি এখন। এই যে শুকনো ডালগোনা, এগুলো কেটে দেবেন। বাংলাদেশে চাষিরা ওরা বডি কাটিং বলে বা হারভেস্ট কাটিং বলেন। এই দেখুন, এর থেকে কেটে দেবে, এই হাতটা এর থেকে দিয়ে কেটে দেওয়ার পরে নতুন বাঞ্চ বার হবে, সেই বাঞ্চ থেকে ফুল আসবে। অনেক সময় এতে কি হয়, লস হয়। আমি দাদা লাইভ করছি ওয়েস্ট বেঙ্গল থেকে, নদিয়া ডিস্ট্রিক্ট পলাশি থেকে।
বর্ডার লাগোয়া, বাংলাদেশ বর্ডার লাগোয়া।
এইগুলো এতে লস হয়। আপনারা চেষ্টা করুন আমাদের মতন, এই যে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। এ হাত ছাতা স্টিকের মতন দেখুন, আমি যে হাতে করে ই করছি এরকম প্যান্ট করে দেবেন, দেখবেন নতুন কুচি আসবে, সেখান থেকে অনেক পেয়ারা আসবে।
প্রচুর পেয়ারা দিতে আল্লাহ।
আজ রাত নটার লাইভ চলে আসবো সব দর্শক বন্ধু যারাই দেখছেন, আমি রাত নটায় লাইভ করি না, আমি যেখুনি লাইভ করি আমি লাইভেই আপনাদেরকে দেখাই সরাসরি যে কোনো চাষ।
বলছি কমিউনিস্ট পোস্ট। ও
বাংলাদেশের সেই মাল ঢাকা সাগর বর্ডার
না, ও বাংলাদেশে উনি আর ফোন করে না, ভিডিও দেখে মনে হয়।
ছেড়ে দিল মাল।
না, ওটা আমাদের এইরও হয় না, কোন প্রবলেম হয় না। আমরা রাতে যে লাইভে আসবো দেখুন কী হবে, সরাসরি আলোচনা হবে। ও ও ডিমান্ডে লাইভ যদি করা হয় তাহলে একটা পাশে নাম্বার দিতে হবে, অনেকে কন্ট্যাক্ট করবে, সেই কন্ট্যাক্টে সেই নিয়ে আলোচনা। আপনার যদি কোনো প্রশ্ন থাকে করুন। না, ওই যে বাংলাদেশে ওই আর একটা আছে, ওনার অনেক কবি জমি আছে, উনি লাস্টে আমাকে এস এম এসের মাধ্যমে জানে, ভিডিও দেখুন। আমার এই কাবলি বাগানটা সবার শেষে নেমেছিলাম, এই গাছে আলহামদুলিল্লাহ অনেক এসেছে ফুল, এই দেখুন। ঠিক আছে, জানুয়ারি মাসে যে পরিচর্যাগুলো আপনাদের দেখালাম ওইগুলো করবেন। আর কারো যদি ইচ্ছা থাকে আসার শ্রাবণ মাসে যদি পেয়ারা নেবো, তাহলে আপনারা এখন গাছ ভাঙতে পারেন বা গাছের এই ডগাগোনা এই দেখুন এগুলো কাটতে পারেন। আর যদি বলেন না, তাহলে এখন কোনো কাজ করবেন না। আমি কোনো কমিউনিস্ট খাইনি, কারণ হচ্ছে আমি ভিডিও খুবই কমই বানাই, যেটাই বানাই লাইভ ভিডিওর মাধ্যমে আমি ব্যস্তই থাকি, মানুষের জানানোর জন্যই ভিডিওটা বানাই। আমি এখান থেকে ইনকাম পাবো এর কোনো আশা করিনি, যাতে আপনারা কিছু উপকার পান এর জন্যই ভিডিওটা বানাই।
বলছি না কি দেখুন, কিছু বলছি না কিছু।
না, কেউ কিছু বলেনি, একটা পোস্ট করছে। ঠিক আছে, ভালো থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন। আমার এক দাদা জানেন তো, আমার এই ভিডিও দেখে দেখি পেয়ারা বাগান বানিয়েছে, উনি আবার পেয়ারা জমিতেই আটটা ক্যামেরা ফিট করছে। ওনার বাড়ি হয়েছে নবদ্বীপ।
আমার এখান থেকে ওনার পেয়ারার অনেক দাম। আমরা এখন বর্তমান পেয়ারা বিক্রি করছি হকারকে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, আর উনি বিক্রি করছে এখন ষাট টাকা। আমার এখান থেকে মাত্র ওই চল্লিশ কিলোমিটার ব্যবধান, ডবল দামে বিক্রি হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্ত। হয়ে গেল, হয়ে গেল ফেরা আমার ঢোল।